মুসুর ডাল খাওয়া খুব ভালো। ভাদ্র মাসে এই যা পচা গরম পড়েছে, এখন হালকা পাতলা খাওয়া ছাড়া কোনো উপায় নেই, শরীর খারাপ করবে। বাঙালি যতই মাংস খেতে ভালোবাসুক, মাছ হচ্ছে বাঙালির ইমোশান, আর সেটা যদি হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নেই। আর তার উপরে এটা ভাপা, মাছের রাজা ইলিশ, তার স্বাদ হবে না এটা কি কথা হলো? ইলিশ মাছ সব দিক থেকে সেরা, অবশ্য দামের দিক থেকেও সেরা। নমস্কার, আমি পলাশ ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর এসে গেছি নতুন একটা ইটিং ব্লগ নিয়ে। তো দুপুরবেলা খেতে বসেছি আজকে। আজকে আমার লাঞ্চে থাকছে ভাত, ভেন্ডি ভাজা, আর এটা কাঁচকলা ভাজা, মুসুর ডাল আর ইলিশ ভাপা। তো শুরু করি। প্রথমে একটু ডাল নেই। যা গরম পড়েছে, হালকা পাতলা খাবার না খেলেই মুশকিল। আর মুসুর ডাল খাওয়া খুব ভালো, দারুণ টেস্ট করেছে মা। ডালের সাথে ভেন্ডি ভাজা চাট তো সবাই করো, কাঁচকলা ভাজা চাট করেছো কেউ? যারা করনি তারা একটু খেয়ে দেখুন। পড়ে গেল, খাওয়ার জিনিস কিছু নষ্ট করা যায় না, করা উচিত না।
এক বাটি ডাল শেষ, কিন্তু ডাল আমার আরও লাগবে, তার জন্য আগে থেকেই সাইডে একটু নিয়ে বসেছিলাম, একটু ঢেলে নিই। একটু কলা ভাজা দিয়ে ডালটা মেখে নিয়েছি, দারুণ লাগে। মানে মেখে নিয়েছি মানে কিন্তু কলা ভাজা চটকায়নি, মানে আলতু আলতু করে ডালের সাথে মেখে নিয়েছি। আর ভেন্ডি ভাজাটা একটু মেখে নিই, ডাল ভেন্ডি ভাজা কলা ভাজা একসাথে একটু আলতু আলতু করে মেখে নিই। সব কিছু এক্সপেরিমেন্ট করতে হয়, কীভাবে ভালো লাগে খেতে। বাহ, দারুণ দারুণ, অপূর্ব। ভাদ্র মাসে এই যা পচা গরম পড়েছে, এখন হালকা পাতলা খাওয়া ছাড়া কোনো উপায় নেই, শরীর খারাপ করবে। ডাল খাওয়া শেষ হয়ে গেল, এবারে ইলিশ মাছ ভাপে। বাঙালি যতই মাংস খেতে ভালোবাসুক, মাছ হচ্ছে বাঙালির ইমোশান, আর সেটা যদি হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নেই। আর তার উপরে এটা ভাপা, আস্তে করে ঢেলে নিলাম ভাতের ওপরে। ইলিশটা একটু বাটির মধ্যে রেখে দিই, এটা লাস্টে খাবো। অসাধারণ অসাধারণ। সর্ষে বাটা দিয়ে এরকমভাবে ইলিশ মাছ ভাপা, তার সঙ্গে একটু ভাত মেখে একটু লঙ্কা মুখে নিয়ে কামড়ানো, অসাধারণ।
ব্যাস কমপ্লিট ভাত খাওয়া। এইবারে বসে ইলিশ মাছটা একটু খেতে হবে। অপূর্ব অপূর্ব, সত্যি বাঙালির ইলিশ মাছ ইমোশান বটে। মাছের রাজা ইলিশ, তার স্বাদ হবে না এটা কি কথা হলো? শুধু একটু কাটা বেশি ইলিশে, এই যা। এছাড়া ইলিশ মাছ সব দিক থেকে সেরা, অবশ্য দামের দিক থেকেও সেরা। হুম, আহা, দারুণ লাঞ্চ করলাম আজকে। তো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা।